হ্যালো বন্ধুরা, Tech Platform B D তে আপনাদের স্বাগতম। আজকে পিক্সেল অ্যাপের অষ্টম পর্বে আমরা নতুন কিছু টুলস নিয়ে শিখতে যাব। চলুন আপনার মূল্যবান সময়টি নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথাই বলে রাখছি, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো পিক্সেল অ্যাপে কাজ শুরু করার আগে আমরা পিক্সেল অ্যাপে ঢুকে নেব। তো পিক্সেল অ্যাপে ঢোকার জন্য পিক্সেল অ্যাপে ক্লিক করব। তো এরকম আসলে আমরা এখানে ক্যান্সেলে ক্লিক করে দেব। তো আমরা গত পর্বে কোন পর্যন্ত ছিলাম? আমরা গত পর্বে ছিলাম এই যেখানে একটি দেখেন গোল একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের আওতায় আমরা ড্র পর্যন্ত কাজ শেষ করছি, তাই না বন্ধুরা? ড্র পর্যন্ত কাজ শেষ করছি। আজকের পর্বে আমরা শেপ থেকে শুরু করব। তো চলুন আমরা একটি শেপ নিয়ে নেই। তো শেপ নেওয়ার আগে একটা কথা বলে রাখছি, পিক্সেল অ্যাপের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কাজ যেইগুলো সেটা হচ্ছে শেপের কাজ এবং লেয়ারের কাজ। আজকের পর্বে আপনারা শেপ এবং লেয়ারের কাজ এই দুটোই দেখিয়ে দেব, ঠিক আছে? চলুন বন্ধুরা আপনাদের কাজটি দেখানো যাক। তো আমরা এখানে এই টেক্সটটি ডিলিট করে দেব। ডিলিট করার জন্য ডিলিট আইকনে ক্লিক করব, তারপর এখানে ওকে করে দেব, তাহলে ওই টেক্সটটি ডিলিট হয়ে গেল। এখন এখানে দেখেন একদম নিচে একটি শেপ নামে আইকন পেয়ে যাবেন, এই যে এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করা মাত্রই দেখতে পারবেন এখানে স্কোয়ার আকারে একটি শেপ চলে আসছে। তো যেরকমই শেপ আসুক না কেন আমরা এখান থেকে এটাই একটু বড় করে এখান থেকে রাইটে ক্লিক করে আমরা শেপটি নিয়ে নেব। তো শেপটি নেওয়ার পর এখানে একদম এসে পড়বে, অ্যাড হয়ে যাবে। তো আজকে আমরা কি কি শিখবো? লেয়ারের কাজ। এখন দেখেন শেপের কাজ করবার গেলে এমনিতে আপনাদের লেয়ারের কাজটা জানতে হবে, যেটা হচ্ছে লেয়ার, ঠিক আছে? এটার কাজ জানতেই হবে, নাহলে আপনারা পিক্সেল অ্যাপের কোনো কাজই বুঝবেন না, ঠিক আছে? তো আমরা এই শেপটিকে একটি পাতা অঙ্কন করব, কিভাবে করি আপনারা দেখেন বুঝেন, তারপর আপনারা করবেন, বুঝতে পারছেন? তো আমরা এখানে কিভাবে একটি পাতা অঙ্কন করি সেটা দেখব। তো আমরা শেপটা সিলেক্ট করা আছে, তাই তাই আমি একটি অপশন খুঁজে পাচ্ছি না। তো আমার শেপটা সিলেক্ট করা থাকাকালীন আমাদের একটু ডান দিকে স্ক্রল করে যাইতে হবে, সরি বেশি এসে পড়েছি। স্ক্রল করে যাওয়ার পর এরকম একটি চিহ্ন দেখতে পারবেন, লেখা থাকবে মাস্ক। এই মাস্ক আমরা ক্লিক করব। মাস্কে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি দেখেন মাস্ক পড়ে যাবে এই শেপটার উপর।
তো আমরা এই মাস্কটি ব্যবহার করব। কিভাবে একটি পাতা অঙ্কন করি দেখেন, এখানে দেখেন ছোট ছোট একটি একটি দেখেন একটি বিন্দু দেখতে পাচ্ছেন সাদা, এগুলোর ওপর চাপ দিয়ে ধরে যখন উপর দিকে নেবেন দেখবেন যে মাস্কটা উপর দিকে যাচ্ছে। তো আমি কিভাবে পাতা অঙ্কন করি দেখেন, আমি হচ্ছে এই মাস্কটাকে একটু উপরের দিকে টেনে নেব এবং এই মাস্কটাই চাপ দিয়ে একটু উপরের দিকে নিয়ে নেব এবং এই মাস্কটির উপরে একটি চাপ দিয়ে উপরের দিকে নিয়ে নেব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি মাস্ক থেকে গেছে, এটার মধ্যে শুধু একটা ক্লিক করব। ক্লিক করা মাত্রই দেখেন একটি সাদা লাঠির মতো একটি দেখেন পেয়ে যাবেন, ঠিক আছে। এটার এটার মধ্যে আপনারা চাপ দিয়ে যখন এইভাবে নেবেন দেখেন এটা এরকম হচ্ছে। আপনারা কাজ করবেন, কাজ করলেই বুঝতে পারবেন। তো আমি এখানে এরকম পাতার মতন একটি সিস্টেম রেখে দিচ্ছি এবং আমরা এই বিন্দুটা টান দিয়ে একটু উপরের দিকে নেব এবং এই লাঠিটা আমরা একটু এদিকে ঘুরে নেব এবং এটাকে আমরা এইদিকে ঘুরে নেব, ঠিক আছে। দেখেন বন্ধুরা, আমরা একটি পাতা অঙ্কন করে ফেলছি এবং আমরা বাড়তি অংশটুকু যেমন এই বিন্দুটা এটা আমরা ক্লিক করে একদম চাপিয়ে দেব এবং এই রেখাটা ছোট করে দেব, এটাও ছোট করে দেব, ঠিক আছে। দেখেন একটি পাতা অঙ্কন হয়ে গেছে। অঙ্কন হয়ে গেলে একদম নিচে দেখতে পারবেন এনাবল, এটা অন করে দিবেন। অন করার পর দেখেন আমরা যেটুকু অঙ্কন করছি সেটা যদি আউট অর্থাৎ মানে বাতিল হয়ে যায় তাহলে এখানে আমরা আমাদের দেখেন দুটি অপশন পেয়ে যাব মার্কস মেড নামে। এখানে দেখেন মার্কস মেড নামে দুটি অপশন পেয়ে যাব, একটা ইন একটা আউট। আমরা যদি আউটটা প্রয়োজন হয় তাহলে আমরা আউটে ক্লিক করব। যেহেতু আমরা পাতা অঙ্কন করব আউটটাই দরকার, তো আউটে ক্লিক করব। দেখেন এই পাতা বাদে যেটুকু ছিল সেটা চলে গেছে। তো চলে গেলে আমরা এখান থেকে রাইট ক্লিক করে আমরা এই পাতাটাকে অ্যাড করে নেব। দেখেন অ্যাড করে নিছি, ঠিক আছে।
তো এখানে দেখেন একটা জিনিস, পাতার বাহিরেও দেখেন এখানে দেখেন একটু একটু শেপ রয়ে গেছে, ঠিক আছে, বাড়তি শেপ রয়ে গেছে। সেটাকে আবার মানে ইরেজ করার জন্য আমাদের ইরেজ কালারটা করতে হবে। তার জন্য আমরা শেপটাকে আনসিলেক্ট করব, আবার নতুন করে একটা শেপ নেব। শেপ নেওয়ার পর রাইটে ক্লিক করে এটা অ্যাড করে নেব এবং শেপটার কালার রাখতে হবে সাদা কালার, এবং যেটাকে আমরা ইরেজ কালার করব সেটাকে আমরা কালারটা কালো করে দেব, ঠিক আছে। এই কালারটা আমরা কালো করে দেব, কালো করে ওকে করে দেব এবং এই শেপটা থাকবে সাদা কালার। তো এখন একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, এখানে দেখেন এই দুইটা এই দুইটা আমরা লেয়ারের কাজ করতে হবো, ঠিক আছে। ইরেজ কালার করার জন্য লেয়ারের কাজ করতে হবে। তো লেয়ারের কাজ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছেন লেয়ার আইকন, এই যেটা হচ্ছে লেয়ার আইকন, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন আমরা এখানে পিক্সেল অ্যাপের যে ইন্টারফেস, এখানে আমরা মাত্র দুইটি অপশন, আমরা এখানে মাত্র আমরা দুইটি কাজ অ্যাড করছি দেখে এখানে দুইটি দেখাচ্ছে। এখানে যতগুলো আমরা জিনিস অ্যাড করব ততগুলো সারিবদ্ধভাবে একটি একটি করে জিনিস দেখাবে, ঠিক আছে। এই লেয়ারে ক্লিক করার মাঝেই এখানে একদম দেখতে পাচ্ছেন নিচে নিচে দেখেন এরকম একটা আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র যেহেতু আমরা এই দুইটাকে ইরেজ কালার করব, তাই আমরা এই দুইটার এই এরকম একটি বক্স পেয়ে যাবেন, এই দুইটার টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দেওয়া হয়ে গেলে এখানে একদম নিচে দেখতে পারবেন এরকম একটি অপশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে লেখা উঠবে কনফার্মেশন, এটা ওকে করে দিবেন। তো ওকে করে দিলে এই দুইটা অবজেক্ট এখন একটা অবজেক্টে পরিণত হয়ে গেছে। তো আমরা ইরেজ কালার করার জন্য এটা কিন্তু এই লেয়ারটা এসে আছে, এই লেয়ারটা কিন্তু চলে যাবে না। একটা কাজই করতে হবে যে এই লেয়ারটা এখান থেকে চলে যাওয়ার জন্য আবার এই লেয়ারের আইকনের উপর ক্লিক করতে হইবে। তো আমরা এই লেয়ারটাকে চলে যাওয়ার জন্য আমরা লেয়ার আইকনে আবার ক্লিক করে এটাকে আমরা সরিয়ে দেব। তারপর এটা সিলেক্ট থাকাকালীন আমরা ইরেজ কালারে যাব। তো এখানে একটু ডান দিকে আসার পরে দেখেন এরকম একটি আইকন পেয়ে যাবেন ইরেজ কালার, এই ইরেজ কালারে ক্লিক করবেন। করার পর এখানে একটি এনাবেল অপশন পেয়ে যাবেন, এটা অন করে দেবেন। অন করে দেওয়ার মাত্র দেখতে পাচ্ছেন পাতার যে বাড়তি অংশ ছিল যেটা আমাদের লাগছিল না সেটা অটোমেটিক উঠে গেছে। উঠে গেলে এখানে রাইট ক্লিক করে এটাকে আমরা অ্যাড করে নেব। যেহেতু আমাদের পাতার অংশটা অনেকটাই ছোট, আমরা এখানে দেখেন বাড়তি কিছু অংশ পেয়ে যাচ্ছি, সেটাকে কেটে দেব যাতে এটা আমরা কাজ করতে সুবিধা হয়। তার জন্য আমরা কি করব, এই পাতাটা সিলেক্ট থাকাকালীন আমরা একটু বাম দিকে যাব, এখানে দেখতে পারবেন ক্রপ নামে একটি অপশন।
এই যে এই ক্রপে ক্লিক করে আমরা এইটুকু রেখে এটাকে রাইট ক্লিক করে অ্যাড করে দেব। যেহেতু এখন এটা পাতার রূপ ধারণ করেনি, শুধু পাতা হয়েছে, এ পাতার রূপ ধারণ করার জন্য আমরা কি করব, এটাকে আগে এক সাইডে রেখে দেব। আমরা এটাকে আনসিলেক্ট করা অবস্থায় আমরা একটি শেপ নিয়ে নেব, ঠিক আছে। শেপ নেওয়ার জন্য এই শেপে ক্লিক করবেন, তারপরে এখান থেকে একটু বড় করে দিবেন এবং এখান থেকে রাইটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। শেপটার কালার করে দিবেন কালো কালার, শেপটার কালার করে দেবেন কালো। কালো করার জন্য একটু ডান দিকে আসবেন, এখানে কালার নামে একটি অপশন পেয়ে যাবেন, এই কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করা মাত্র এখানে এনাবেল পায়ে পেয়ে যাবেন, এখানটা অন করে দিবেন। অন করার পর অটোমেটিকলি একটি কালার নিয়ে নেবে। আমরা এই রেড কালার রাখবো না, কালো কালার রাখবো, তাই কালোতে ক্লিক করছি, রাইটে ক্লিক করে ওকে করে দিবেন, ঠিক আছে। এটা আনসিলেক্ট করে দেবেন। এখানে আমরা এই শেপটি নেওয়ার পর আমরা এখানে মাস্কে ক্লিক করে এটাকে আমরা একটি পাতার যে মাঝখানে শিট থাকে এই শিটটা বানিয়ে নেব, ঠিক আছে। আমরা শিটটা বানিয়ে নিচ্ছি, আপনারা বানিয়ে নেবেন আপনাদের মতো করে। তো কীভাবে বানাতে হয় অবশ্যই বুঝতে পারছেন। আমি আমার মতো বানিয়ে নিচ্ছি। এটাকে আমি আর একটু লম্বা করে নিচ্ছি, তো এটাকে একটু এইদিকে সাইজ করে নিচ্ছি, ঠিক আছে। শিটটি হয়ে গেলে আমরা এখানে এনাবেলে ক্লিক করব। ক্লিক করার পর এটা আমরা আউট চাই, তো আউটে ক্লিক করব, ঠিক আছে। তো আউটে ক্লিক করার পর আমরা এখানে রাইটে ক্লিক করব। তো এখানে রাইটে ক্লিক করার পর আমরা যেটুকু শির চাই তার বাইরে একটি শির হয়ে গেছে, সেটাকে আবার ডিলিট করার জন্য আমরা কি করব, একটি শেপ নেব। শেপ নেওয়ার জন্য আমরা এই শেপটাকে আনসিলেক্ট করতে হবে। সিলেক্ট করা থাকাকালীন কিন্তু কোথাও শেপ খুঁজে পাবেন না, যখন আনসিলেক্ট করবেন দেখেন প্রথমেই শেপ নামে একটি অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের আনসিলেক্ট করতে হবে যেটা সিলেক্ট করা থাকে, তাহলে আমরা শেপটা পেয়ে যাব। তো আমরা শেপে ক্লিক করব, এখানে একটি শেপ নিয়ে নিলাম, শেপটার কালার সাদায় থাকবে, শুধু আমরা যেটুকু এখান থেকে সরাতে চাই সেটুকুকে আমরা ঢেকে দিব, ঠিক আছে। ঢেকে দেওয়ার পর আমরা রাইটে ক্লিক করে দেব। রাইটে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পাচ্ছেন লেয়ার, সেই লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন একটি আইকন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা দেখেন এখান তো এখন তিনটা আপনার যে কোনো দুইটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার দেখেন নিচেরটা পাতা, আমি কিন্তু পাতার সাথে ইরেজ কালার করব না, আমি কি করব, একটি দেখেন শিরের সাথে একটি শেপ সিলেক্ট করব। তো আমরা পাতাটা বাদ দিয়ে আমরা কি করব, এই দুইটা এই দুটো আমরা টিক মার্ক দিয়ে দেব। তো এই দুইটা ইরেজ কালার করবো, তাই এই দুইটা টিক মার্ক দিয়ে আমরা একদম নিচে দেখতে পাচ্ছেন একটা এরকম আইকন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করার পর কনফার্মেশন এটা ওকে করে দিবেন। ওকে করে দিলে এই দুইটা একটি অবজেক্টে পরিণত হবে। পরিণত হলে লেয়ারটা সরানোর জন্য আবার এই লেয়ারে ক্লিক করবেন। তো ক্লিক করলে লেয়ারটা সরে যাবে। তো সরে যাওয়ার পর এটাকে ইরেজ কালার করার জন্য আমরা একটু ডান দিকে যাব। ডান দিকে গেলে দেখতে পারবো ইরেজ কালার নামে একটি আইকন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এনাবেল নামে একটা অপশন পাবেন, এখানে এই এনাবেলটা অন করে দিলে বাকি অংশটুকু এখান থেকে সরে যাবে। তো সরে যাওয়ার পর রাইটে ক্লিক করবেন এবং এই শিটটার কালার আমরা করে দেব সাদা কালার। ঠিক আছে, কালার করার জন্য এখানে দেখেন শিটটা সিলেক্ট থাকাকালীন আমরা কালারে ক্লিক করব। এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন কালার অপশন, এই কালারে ক্লিক করলেই দেখেন এখানে যখন আমরা এনাবেলটা অন করে দেবো একটি কালার হয়ে গেছে, কিন্তু আমরা শিটটার কালার করে দেবো সাদা। ঠিক আছে, সাদা হয়ে গেলে এখানে আমরা রাইট ক্লিক করে এটাকে ওকে করে দেব। ওকে করার পর আমরা এটাকে ক্রপ করে নেব। যেহেতু আমাদের এখানে কাজ করব স্ক্রিনে যাতে নড়াচড়া না করে তার জন্য এটাকে আমরা ছোট করে দেব। ছোট করার জন্য ক্রপে ক্লিক করলাম, এটা চাপিয়ে দিলাম। এখন এখানে রাইটে ক্লিক করে ওকে করে দেব। ওকে করার পর আমরা এটাকে পাতাটাকে একটু মাঝখানে এনে একটু বড় করে নিলাম এবং শিটটাকে সিলেক্ট করে আমরা মাঝ বরাবর রাখলাম। ঠিক আছে, তো এটাকে একটু ঘুরে দিলাম, এটাকে ছোট করে দেই একটু, আর একটু ঘুরে দেই। তো আপনাদের নিজেদের মতন করে সঠিক স্থানে এটাকে বসাবেন। তো বসানো হলে হয়ে গেলে, তো এইরকমভাবে বসানো হয়ে গেলে এটাকে কি করে দেব, এটাকে আমরা তো এটাকে আমরা একটাকে কপি করে নেব। কপি করে এটাকে আমরা উপরে রেখে দেব। ঠিক আছে, এটাকে উপরে রেখে দেব এবং এটাকে আমরা ক্রপ করে নেব। ক্রপ করার জন্য এভাবে এখানে ক্লিক করে আমরা এটাকে ক্রপ করে নেব। ক্রপ করার পর এটা রাইট ক্লিক করে এটা আমরা রাইট করে এটাকে আমরা চারটা কপি করে নেব। যেমন একটা করা আছে, দুইটা, তিনটা, চারটা। তো আমরা চারটা কপি করছি এবং এটাকে আমরা আমাদের মতন করে বসিয়ে নেব। যেভাবে বসালে সুবিধা হয় সেভাবে আমরা বসিয়ে নেব। তো আমি প্রথমটা এখানে বসাচ্ছি। তো দেখেন খুব সুন্দরভাবে আপনাদের মতন বসিয়ে নেবেন। ঠিক আছে, তো আমি আমার মতন করে বসিয়ে নিচ্ছি।
তো এটা আমাদের আরেকটা লাগবে, তাই আমরা আরেকটা কপি করে নিচ্ছি। তো কপি করার জন্য কপিতে আমরা ক্লিক করব। নিচে একদম দেখতে পারবেন এই যে এরকম একটি কপি নামে একটা অপশন, এটাতে ক্লিক করলে এটা ডাবল হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এটাকে ঘুরিয়ে নেব এবং এটাকে ছোট করে নেব, এটাকে এই দিক ঘোরাবো, ঠিক আছে। তো এটাকে আমরা ছোট করে এইদিকে ঘুরিয়ে নেব, আর একটু ছোট করে দেব। তো এটাকে আমরা বরাবর দিয়ে দেব। দেখেন এরকম হয়ে গেলে আমরা কি করব, লেয়ারে ক্লিক করব, ঠিক আছে। এই লেয়ারে ক্লিক করবেন। এই লেয়ারে ক্লিক করার পর এখানে একদম নিচে দেখতে পারবেন এরকম অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যেহেতু আমরা সবগুলোকে কি করব, প্রজেক্ট একটি মাত্র প্রজেক্টে আনবো, তার জন্য আমরা সবগুলোই টিক মার্ক দিয়ে ভরে দিব। টিক মার্ক দিয়ে এখানে আমরা যখনই এই বক্সের মধ্যে ক্লিক করব তখন দেখতে পারবেন টিক হয়ে যাবে। তো আমরা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়া হয়ে গেলে আমরা একদম নিচে এরকম একটি আইকন দেখতে পারবো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কনফার্মেশন, এটাকে আমরা ওকে করে দেব। ওকে করা মাত্রই এটি একটি মাত্র প্রজেক্টে হয়ে যাবে। ক্লিক করা মাত্রই এটি একটি প্রজেক্টে এসে যাবে। তো আসার পর এই লেয়ারটা সরানোর জন্য এই লেয়ারের মধ্যে আমরা ক্লিক করব। তো ক্লিক করার মাত্র লেয়ারটা সরিয়ে গেল। তো আমরা ইরেজ কালার করার জন্য একটু ডান দিকে যাব। ডান দিকে গেলে দেখতে পারবেন এখানে ইরেজ কালার নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তো ক্লিক করার পর এই এনাবেলটা অন করে দিবেন। অন করার পর এখানে একটু নিচে আসবেন, নিচে এসে দেখতে পারবেন টোলার্স, নিচে এসে দেখতে পারবেন টলারেন্স, এটা বাড়িয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন এটা একটি সুন্দর দেখাচ্ছে। তো এটা রাইটে ক্লিক করে আমরা ওকে করে দেব। ওকে করার পর এটাকে আমরা একটু বড় করে দেব আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখেন এটা একটি পাতার মতন রূপ ধারণ করে দিছে। তো এটাকে পাতা কালার দেওয়ার জন্য আমরা একটি কালার দিব। তো এই শেপটা সিলেক্ট করা থাকাকালীন আমরা একটু বামে যাব, এখানে কালার নামে একটি অপশন পেয়ে যাবেন।
এই কালারে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই এখানে দেখতে পারবেন এনাবেল, এটা অন করে দিবেন। দেখেন পুরো পাতাটার একটি কালার হয়ে গেছে। তো পাতার কালার কি থাকে আমরা অবশ্যই জানি সবুজ থাকে। তো সবুজ কালার দেওয়ার জন্য আমরা একটু নিচের দিকে আসবো, এখানে একটি কালারগুলা বেছে বেছে দেখে নেবেন পাতার কালার কোনটা সেটা দিবেন। তো এখানে দেখেন একটি হচ্ছে হালকা সবুজ, একটি গাঢ় সবুজ, ঠিক আছে। এখানে কয়েকটি কালার পেয়ে যাবেন। তো আমি কোনটা দিব, এই সবুজটা দিই, ঠিক আছে। তো এই কালারটা আমি দিলাম, এখানে রাইটে ক্লিক করব। তো এটা কিন্তু পাতার রূপ আসলো না, ঠিক আছে। তো এটাকে থ্রি ডি মডেল দেওয়ার জন্য আমরা কি করব, এই শেপটি সিলেক্ট থাকা অবস্থায় আমরা ডান দিকে যাব। ডান দিকে যাওয়ার পর এখানে শ্যাডো, এটা আমরা একটু দিয়ে দিব। এই শ্যাডোটা আমরা দশ করা আছে, আমরা এটাকে সাত করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনার শ্যাডো, এটা অন করে দিবেন। এই ইনার শ্যাডোটা আমরা কমিয়ে দিব, কমিয়ে আমরা এটা দুই করে দেব, ঠিক আছে। তারপর দেখতে পারবেন ইমবস, এই ইমবসটা আমরা এনাবেল করে দেব। এনাবেল করার পর দেখতে পারবেন এরকম যদি সাপোর্ট না খায় তাহলে এটা কি করবেন, এখানে দেখতে পারবেন সাদা একটি বিন্দু দেখতে পাচ্ছেন, এখানে টেনে ছোট বড় করবেন, দেখতে পারবেন কোথায় নিলে এটা সাপোর্ট খায়। দেখেন আমি এত বড় করছি এখন সাপোর্ট খায়। তো এটা বড় করে নিয়ে যখন এটা সে রিংটা ঘোরাবেন, দেখেন এটার আপনার পছন্দের মতন একটি রূপ দিবে। আপনারা কোনটা কোন স্টাইলে চান, ঠিক আছে, পাতাটা কোন স্টাইলে চান সেটা ওটা উপরের দিক থেকে পড়বে না নিচের দিক থেকে পড়বে। এই রিংটা ঘোরালে বুঝতে পারবেন কোনভাবে আপনি পাতাটার কালারটা চান। দেখেন এটা একটি three D three D x পড়ছে শেপটার উপর। তো আমি এইভাবে চাই, তাহলে আমরা রাইটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন কীভাবে একটি শেপ দিয়ে পাতা অঙ্কন করলাম। এভাবে আপনারা শেপ দিয়ে আপনাদের মাথায় যা খেলে তাই অঙ্কন করতে পারবেন। ফুল, ফল, লতা পাতা, আইকন, ইমোজি, সব ধরনের আপনারা একটি চিত্র অঙ্কন করতে পারবেন, যে চিত্রটা লোগো হিসেবে আপনারা খাটাতে পারেন, ঠিক আছে। তো আমি যেভাবে পাতা অঙ্কন করলাম এভাবে আপনারা অনেক জিনিস অঙ্কন করতে পারবেন। তো এক ভিডিওতে অনেক জিনিস দেখানো তো মানে সময় থাকে না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আপনারা লং ভিডিও পছন্দ করেন না, তাই আমি একটি পাতা অঙ্কন করে দেখালাম। তো তো আপনারা সব কিছুই প্রতিদিন একটি একটি করে অঙ্কন করার চেষ্টা করবেন, তাহলে আপনারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি লেয়ারটার কাজ যা বলছিলাম যে আজকে শিখিয়ে দেবো, আপনারা অবশ্যই লেয়ারটা বুঝেন নাই, ঠিক আছে। তো এই লেয়ারটা কি মূলত আমি সেটা এখন বুঝিয়ে দিচ্ছি। তো আমি এই পাতাটা আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তো ডিলিট করার জন্য আমি ডিলিট আইকনে ক্লিক করছি, ওকে করে এটা ডিলিট করে দিচ্ছি। তো ওই লেয়ারটা বোঝানোর জন্য আমি এখানে কয়েকটি শেপ নেব, ঠিক আছে। যেমন এখানে একটি নিলাম, এটার কালার থাক সাদা কালার।
আবার আরেকটা নিলাম, এটার কালারটা আমি একটু ভিন্ন কালার করে দিই, রেড কালার। এবং এখানে আমি আরেকটা শেপ নিলাম, শেপটার লেআউট চেঞ্জ করে এখানে আমি একটি এরকম শেপ নিলাম, এটার কালার একটু ভিন্ন কালার দিয়ে দেই, এটার কালার একটু এরকম কালার রাখি, এরকম কালার রাখি, ঠিক আছে। এই তিনটা শেপ নিছি। তো এই তিনটা শেপ নিছি দেখেন বন্ধুরা, এখন হচ্ছে কি আমরা লেয়ারে ক্লিক করব, দেখেন এই তিনটা শেপ এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো একটা জিনিস দেখেন যে এগুলা কিন্তু এগুলা কিন্তু আনলক, ঠিক আছে, এগুলাকে লক করতে পারবেন, ঠিক আছে। যত কিছু নড়াচড়া করেন ওটা সিলেক্ট হবে না। সেটা কিভাবে, যেমন আমি একটা এখানে একটা কাজ করতেছি পাতা দিয়ে, ঠিক আছে। তো আমার মনে হলো এই পাতাটা এখানে বসাইছি, এটা জানি এখান থেকে এক বিন্দু না নড়ে, তার জন্য কি করব, এখানে আমরা লেয়ারে ক্লিক করব। তো আমরা কোন পাতাটা নিছি, আমরা হলুদ কালারের যে একটি পাতা সেটাকে লক করতে চাই। তো লক করার জন্য দেখেন এরকম হলুদ কালার দিয়ে এমন একটা এরপর দেখেন এরকম তালা একটি অপশন পাবেন, দেখেন একটি তালার মতো অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করলে এটা লক হয়ে যাবে। আর লক হলে এটা কালার রেড কালার হয়ে যাবে। দেখেন এই তালাটার মধ্যে ক্লিক করা মাত্র এটা রেড কালার হয়ে গেছে, তার মানে এটা লক। আমরা যদি লেয়ার থেকে বেরিয়ে এটাকে আমরা চাপ দিই, দেখেন এটার মধ্যে দেখেন নেক্সট টাইম চাপ দিলে আর এটা সিলেক্টই হবে না, এমনকি এটা এখান থেকে চেষ্টা করলেও নড়াতে পারবেন না। কখন নড়াতে পারবেন, যখন আবার লেয়ারে যাবেন, লেয়ারে গিয়ে লকটা আনলক করে দেবেন, তখন আবার চাপ দিলেই দেখেন সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো অবশ্যই লেয়ারের মধ্যে এই তালার কাজটা কি বুঝতে পারছেন, এটা হচ্ছে প্রত্যেকটা প্রজেক্টকে লক রাখা, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি চোখের আইকন, ঠিক আছে। এখানে একটি দেখেন একটি চোখের আইকন পেয়ে যাবেন। এটার কাজ কি, এটা যখন আপনি তো অবশ্যই লক করাটা বুঝতে পারছেন। তারপর আবার আমরা লেয়ারে ক্লিক করব, দেখেন এখানে একটি দেখতে পারবেন চোখের আইকন। এটা কি, ধরেন যে আপনি এই পাতাটাকে হাইড রাখতে চান, ঠিক আছে। তো হাইড হাইড রাখার জন্য আমরা কি করব, এটাকে আমরা হচ্ছে সিলেক্টও রাখতে হবে না, যে কোনো একটা সিলেক্ট থাকাকালীনই আপনি লেয়ারে যাবেন। লেয়ারে যেয়ে এখানে আপনারা অনুসন্ধান করবেন কোনটা হাইড রাখতে চান। তো যেটা হাইড রাখতে চান সেটার ধরেন আমি হচ্ছে এই রেড কালার যে শেপটা নিচ্ছি এটা হাইড রাখতে চাই। হাইড রাখার জন্য আমাদের কি করতে হইব, এখানে আমরা এই যে চোখের একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে যখনই ক্লিক করবেন দেখেন রেড কালারটা হাইড হয়ে গেছে। অবশ্যই যে অপশনটা অন করবেন সেটা এখানে রেড হয়ে যাবে, ঠিক আছে। যেমন আমি চোখে ক্লিক করছি এটা হাইড হয়ে গেছে, যখন আবার এখানে ক্লিক করব দেখেন এটা আনহাইড হয়ে গেল। তো অবশ্যই বুঝতে পারছেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট একটি অপশন, প্রত্যেকটা শেপের নিচেই পাবেন এগুলা। দেখেন যখন এগুলোর মধ্যে ক্লিক করবেন তখনই ডিলিট হয়ে যাবে। যেমন আমি হচ্ছে সাদা কালার শেপটা আমি ডিলিট করতে চাচ্ছি, তো আমি এখান থেকেও আমি ডিলিট করতে পারবো। যখন এখানে ক্লিক করব দেখেন শেপটা ডিলিট হয়ে গেছে, আর আসবে না। আসার জন্য আমাদের কি করতে হইব, আবার এখানে দেখতে পারবেন আন্ডু অপশন, এই আন্ডুতে ক্লিক করলেই এ এটা এটা এসে যাবে, ঠিক আছে। তো আন্ডুতে ক্লিক করলাম, দেখেন আবার এসে গেল। তারপরে এখানে আরেকটি অপশন পেয়ে যাবেন, এই যে এরকম একটি অপশন, এটা হচ্ছে এডিট অপশন। যখন এখানে ক্লিক করবেন এখান থেকে আপনি আবার এটাকে কপি করতে পারবেন, এটাকে ফ্রন্ট টু ব্যাক করতে পারবেন, রোটেট করতে পারবেন। তো এগুলো এখান থেকে করতে হবে না, এখানে আমরা নিচে পেয়ে যাবেন, তো এটা জানতে হবে না। তারপর আরেকটা জিনিস দেখাই, এটা আপনাদের কাজে লাগবে, তাই আমি এটা দেখাচ্ছি। তো আমি এটা এটাকে ডিলিট করে দিচ্ছি, এই দুইটা দিয়ে দেখাচ্ছি। ধরেন এটা হচ্ছে একটা শেপ, এটা একটা শেপ। তো আমার মনে হলো এই যে এই হলুদ শেপটার যেটুকু রেড শেপকে ঢেকে রাখছে, ওই রেড শেপটা হলুদ শেপের উপরে আসুক আর হলুদটা নিচে চলে যাক। তার জন্য আমরা কি করব, আমরা লেয়ারে ক্লিক করব। এখানে দেখেন এই বাম সাইডে দেখেন থ্রি ডট অপশন পেয়ে যাবেন প্রত্যেকটা, যেমন এটার এইটুকু, এটার এইটুকু। যখন ওগুলার মধ্যে আপনারা চাপ দিয়ে ধরে নিচের দিকে আনবেন, ঠিক আছে, যেমন আমি চাপ দিয়ে ধরে নিচের দিকে আনলাম, দেখেন হলুদটা, এমন হলুদটা কিন্তু নিচে গেল আর রেডটা উপরে আসলো। আবার আমি লেয়ারে ক্লিক করলে যখন আমি হচ্ছে চাপ দিয়ে ধরে নিচের দিকে আনবো, দেখেন হলুদটা উপরে আসবে, এমন রেডটা নিচে যাবে। দেখতে পাচ্ছেন হলুদটা উপরে আসলো, রেডটা নিচে গেল। তো লেয়ারের মধ্যে এগুলোই অপশন, ঠিক আছে। তো এখানে আবার হচ্ছে নিচে যখন এখানে ক্লিক করবেন, এখানে আবার অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সেটা হচ্ছে এটাকে ইরেজ কালার করবেন যখন, তখন এগুলা কাজে আসে। তো এগুলো আপনার কাজের পাশাপাশি অবশ্যই বুঝতে পারছেন। তো আমি এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিও তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত হয়। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওটি আর বাড়াতে চাই না। তো এর পরবর্তী পর্ব দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পরবর্তী চ্যানেল তো বন্ধুরা পরবর্তী তো বন্ধুরা পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি বেল আইকনটি তো একটি বেল আইকনটি তো বন্ধুরা ভিডিওটি তো বন্ধুরা পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমার চ্যানেলের ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ, ভালো থাকবেন।